শুভ দুপুর বন্ধুরা, সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। আজকে দুপুরে কি রান্না বান্না হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, চলে এসেছি। এবার বাড়তে বাড়তে দেখিয়ে দিই। প্রথমেই করেছি এখানে ফ্রাইড রাইস, ছোটো গামলাতেই করেছি ফ্রাইড রাইসটা। ভালো হয়েছে কিনা আপনারা জানাবেন, কেমন দেখতে হয়েছে, ভালো হয়েছে কিনা বোঝা তো যাবে না, কেমন হয়েছে আপনারা জানাবেন। ফ্রাইড রাইসটা আমি বাড়তে বাড়তে আর কি করেছি এর সাথে দেখিয়ে দিই। এর সাথে যেটা খুবই ভালো লাগে খেতে সেটা সেটাই আমি করেছি, তো সেটা কি করেছি সেটা আমি দেখাবো। প্রথমে অল্পই দিয়ে দিলাম, তারপরে এখানে করেছি মাংস। আমি এখানে একটু ঝোল ঝোল মাংসই করেছি, আর কষা মাংস কষা মাংস বা এর সাথে চিলি চিকেনটাই বেশি ভালো যায়, তো চিলি চিকেন আর করিনি। তো এটা বাট বেড়ে দিই, হাড়ে লাগাই যে মাংসগুলো, সব মাংসগুলো দিয়ে দিই। দিয়ে দিতে দিতে তারপরে স্যালাড আছে এর সাথে, মা ফ্রাইড রাইসের সাথে মাংস, স্যালাড, আর কিছুই নেই। চলো বসে পড়বে, খেতে শুরু করো, তারপরে আবার দেবো পরে। আচ্ছা, মাংসটা এখানে বসিয়ে দেবো,
পাশে দাও।
আচ্ছা এখানে দিয়ে দিই। আর তার সাথে কাঁচা পেঁয়াজটা আমি কাটিনি, স্যালাডের সাথে পেঁয়াজটা আমি গোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো আর শসা দিয়ে দিচ্ছি, ওপরে দেবো।
হুম, সাজিয়ে দাও।
আচ্ছা, টমেটো না, বসে পড়ো। আজকে দুপুরে আমাদের এই হয়েছে, তো আপনারা জানাবেন কেমন লাগলো। আর সকলকে ততক্ষণের জন্য টাটা।